হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সব প্রচুর বৃষ্টি বাইরে, তাও আমার এই ছেলে মেয়েদের জন্য খুবই মন খারাপ করে আমি চলে এসেছি পড়াতে। তো সামনে এদের বৃত্তি পরীক্ষা, তার জন্য একটা টেস্ট নিচ্ছি ওদের কাছ থেকে। তো ভিডিওটি দেখতে থাকো তোমরা। বলো তো এবার, ভিজে জামা কাপড় ড্যাশ কালে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
শীতকালে।
রেড পান্ডা ড্যাশ জেলায় দেখতে পাওয়া যায়।
দার্জিলিং জেলায়।
সকালবেলা ছায়া পড়ে ড্যাশ দিকে।
পশ্চিম দিকে।
ড্যাশ কালে বিকেলে খেলার জন্য বেশি সময় পাওয়া যায়।
গ্রীষ্মকালে।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো?
বৃহস্পতি।
মহাকাশে পাঠানো প্রথম প্রাণী হলো ড্যাশ নামে একটি কুকুর।
লাইকা নামে একটি কুকুর।
ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আদিম মানুষ আগুন জ্বালাতো।
চকমকি পাথর।
যন্ত্রপাতিকে ইংরেজিতে ড্যাশ বলে।
টুল বলে।
মানুষের প্রথম ব্যবহৃত কাজের ধাতু হলো?
তামা।
মানুষ প্রথমে ড্যাশ দিয়েই চাকা বানাতো।
মানুষ প্রথমে কাঠ দিয়েই চাকা বানাতো।
রামায়ণ মহাভারতের মতো গল্প দিয়ে তৈরি হয় ড্যাশ নাচের কাহিনী।
ছৌ নাচের কাহিনী।
ড্যাশ সমাজে সম্পত্তির ওপরে পুরুষদের কোনো অধিকার নেই। সমাজে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ, রাখছি।